আগে এটাকে ভালো করে পরিষ্কার করে নিন, যত ছিদ্র টিদ্র আছে এগুলোকে ক্লিন করে নেন, ঠিক আছে?
জি।
ক্লিন করে যাতে কেরোসিন না থাকে, থিনার যাতে না থাকে প্লেটের মধ্যে একটু ড্রাই করে নিন, কারণ থিনার বা আপনার যদি কোনো কারণে পেস্ট লেগে থাকে তাহলে কিন্তু সমস্যা হবে। তারপরে এটাকেও একটু ড্রাই করে নেন, ঠিক আছে?
জি।
তো এটাকে কি করবেন, উইক দিয়ে যদি ঘষা দিতেন তাহলে কিন্তু প্লেটে ঠিকঠাক মতো লাগাইতে পারতেন না, যেহেতু ইউনিভার্সাল প্লেট দিয়ে।
সোলার
হ্যাঁ, আপনি যদি সোল্ডারিং উইক দিয়ে কোনো কারণে এটাকে সমান করাও লাগে তখন আবার পিপিডি পেস্ট দিয়ে একটু বলগুলোকে উঁচা নিচা করে নেবেন, ঠিক আছে?
পেজ দিয়ে আবার।
পেস্ট দিয়ে লাগাইলে দেখবেন বল উঁচা নিচা হয়ে গেছে, ঠিক আছে? এবার এটাকে আপনি এবার বসান, খেয়াল করে বসাইছেন তো? বসছে নি?
না, বসে নাই।
কি বসে নাই?
এই যে বসছি, হ্যাঁ বসছি।
বসছে নি? বসলে এটাকে আপনি এই খেয়াল করেন,
এই আমি ঢুকেছি।
এটাকে আপনি এবার আপনার হাতের অ্যাক্টিভিটির সাথে এটাকে মিলান, মিলছে? আচ্ছা, এই যেহেতু ic র একটু বড়, এবার আপনি পেস্ট দেন, ওই পেস্ট কোথায় দেন, ওপেনার দেন।
ওখানে।